শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে বালিশটা গুছিয়ে রাখবো, আর মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আজকে একটু সকালে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন হচ্ছে সকালে সব কাজগুলো করব আর রান্নাটা করব। ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, মানে রাত্রে কিছু বলেনি, সকালবেলায় বলছে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করব। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। আর হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব। আজকে হচ্ছে বাবা বাজারে যায়নি, আগের দিন হচ্ছে সবজি বাজার করে নিয়ে এসছে। আর যেহেতু সোমবার আছে আজকে সব নিরামিষই রান্না করব। আগের দিন হচ্ছে মটর ডালটা ভিজিয়ে রাখছিলাম, তো মটর ডালের বড়া করব, আর হচ্ছে আলু ভাজা করব, আর কুমড়ো ভাজা করব, আর হচ্ছে ডাল করব। তো এইসব রান্না করব। তো গ্যাসটা মোছা হয়ে গেছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে ফিল্টারটা একটু ধুয়ে নিব, তারপর জলটা ঢালবো, ওটাতে জল নাই। ডালটা ধুয়ে নিব, তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম। ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে কুমড়োটা ভাজা করব আর হচ্ছে আলু ভাজা করব। আর রাত্রে হচ্ছে ডাল ভিজিয়েছিলাম, তো ডালের হচ্ছে বড়া করব। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা কাটলাম, ডালটা বাটা হয়ে গেছে। ডালের মধ্যে হচ্ছে আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। কুমড়োটার আলুটা ধোয়া হয়ে গেছে। দুটো কড়াই বসাবো, তা তাড়াতাড়ি রান্নাটা হবে। অনেকটা দেরি হয়ে গেছে, কুমড়োটা কাটতে অনেকটা টাইম লেগে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। একটা কড়াই হচ্ছে কুমড়োটা ভাজা করব আর আরেকটা কড়াই হচ্ছে আলুটা ভাজা করব। কালো জিরা দিলাম, গোটা জিরা দিলাম, তেলটা গরমই হয়নি, কাঁচা লঙ্কা দিলাম, চাল কুমড়োটা লাগাবো আর আলুটাও লাগাবো, হলুদ দিলাম, লবণ দিলাম, জিরা গুঁড়ো, ঢাকা দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠানো। আলুটা ভাজা হয়ে গেছে, বের করবো।
এই কড়াই হচ্ছে বড়াগুলো ভাজবো। এই তেলে কড়াটা ভেজে নিই, তারপরে আবার তেল লাগবে। এক সাইডে ভাজা হয়ে গেছে বড়াগুলো, উল্টে দিচ্ছি। গ্যাসটা কমালাম, বড়াটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা কমালাম। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, কড়াইটা নামাইনি, নামাবো। কুমড়োর ভাজিটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। গ্যাসটা মুছলাম। ডালের বড়া। এখন হচ্ছে ওর বাবাকে খেতে দেবো, আর ছেলে খেয়ে চলে গেছে কলেজে, ওর বাবা যায়নি। এখন বাবাকে খেতে দেবো, তারপর আমার জন্য চা খাবো, চা খেয়ে তারপর আমি স্নান করতে যাবো। ঠিক আছে, তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। এই যে ফ্যানটা বন্ধ করা আছে, ফ্যানটা চালাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে। তো বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো আর রাত্রে খাবারটা বানাবো। ছেলের জন্য হচ্ছে ওটস বানিয়ে দিয়েছিলাম, তো ছেলে খাওয়া হয়ে গেছে আর আমারও চা খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তারপর বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে।
শুধু বাবার জন্য রুটিটা করলাম, আর ছেলে হচ্ছে পিৎজা অর্ডার করেছিল, তো এখনও আসেনি, আসবে। তো কালকে সকালে হচ্ছে বাড়ি যাব। তো বান্ধবীর হচ্ছে নতুন বাড়ি করেছে, তো পুজোর আগেই হচ্ছে গৃহপ্রবেশ ছিল, তো ওই ডেটটা ক্যান্সেল করেছে। তো কাল পরশু দিন আছে গৃহপ্রবেশ, ওই জন্য যাব। আর হচ্ছে একটা পুজো আছে, সেখানেও যাব। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।